সিপিআইএমের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার সোনামুড়াতে গর্জমান প্রতিবাদ সভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার, তিনি হঠাৎ রেগে গেলেন কেন শাসক দলের বিরুদ্ধে? রাজনৈতিক মহলে লোকসভা ভোট সামনেই, তার আগে বিজেপিকে তিনি বলেন সীমাহীন থাকা দরকার। রাজ্য রাজনীতি সোনামুড়ার মাটি এখন লাল ঝান্ডার ঘাঁটি কতটা উজ্জীবিত হবে, এখন সেই বিল্লাল মিয়ার ঘাঁটিতে বামেদের দাপট একেবারে স্পষ্ট। বিজেপির মন্ত্রীর এলাকার সংখ্যালঘু এলাকাতেই দেখা যাচ্ছে যে সংখ্যালঘু এলাকাতেই একেবারে দাপট স্পষ্টভাবে লাল ঝান্ডার গর্জমান মিছিল। তিনি বলেন যে দশ হাজার তিনশো তেইশে চাকুরি এবং বিভিন্ন ইস্যু যেভাবে রাজ্য সরকার প্রতারণা ফাঁদ দিয়েছে, কিন্তু বেকার যুবদের পেটে লাত মারতে চাইছে। কথাই বলে কথায় বারো আনা না বলতে পারলে ষোলো আনা, কিন্তু সোনামুড়া থেকে যে আমরা প্রতিবেদনটি Sobuj banga news তুলে ধরেছে, রাজ্য রাজনীতিতে দেখার বিষয় খুবই গুরুত্বপূর্ণ। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা এখন দুটি লোকসভার আসনে যদি আমরা দেখি বুথ ফেরত সমীক্ষা, তাহলে কি শাসক দল এগিয়ে থাকবে না বিরোধীরা? এটাই এখন মানে এতই এখন রাজনৈতিক সমীকরণের মানচিত্র বদল হতে পারে না বদলে যেতে পারে। বিরোধী ভোট ভাগ বসিয়ে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে বিজেপি ক্ষমতা এসেছে, কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট। সকাল বললে যখন দিন একটু আকুপাকু করছিল, তখন ফের দুপুর দুটোর সময় থেকে কিন্তু বামেদের যে গর্জমান প্রতিবাদ সভা সফল হয়েছে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরার সোনামুড়াতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ আরও অনেকেই নেতৃত্ব দিচ্ছেন। এই মুহূর্তের বড় খবর ত্রিপুরা থেকে।